মাইসার তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না দেখো আমি সারা দিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি জানি তো আমি মাইসা আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে হয় না কখন আচ্ছা কি করতে পারবা আমার জন্য শুনি তুমি একবার বলেই দেখো না কি করতে হবে আচ্ছা থাক কিছু করতে হবে এটা তোমার জন্য তোমার কি মাথা খারাপ হয়ে তুমি জানতে কিছু কেন ওয়াও

কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছো না এগুলো মানে কি মাইসা আরে তোমাকে বললাম না আমুর বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কই সমস্যা কোথায় এখন তুমি আমি আমি আয়ের কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ আছে হ্যাঁ আম্মু আছে তো আমি বেশি কোন কথা বলতে পারবো না একটু বের হইতে পারো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হব বলো আস্তে নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো ও আচ্ছা তোমার কি মনে হচ্ছে কি হচ্ছে তোমাকে কথা বলো এখন কথা বলতেছ না কেন তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি কোথায় আপনি আমি তো দেখতেছি না এই তুমি ওর সাথে এভাবে কথা বলতেছ কেন এ ভাই তুই কে রে ভাই আমি ওর সাথে কথা বলতেছি মাইশা তুমি কিছু বলতেছো না কেন ভাই ও কি বলবে কি বলবে মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে আর যাই হোক আমি তো তোমাকে চিনি তাই না আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো মাইশা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে যে কোনো একটা আমি তোরাতে জীবনে পর্যন্ত দেখিনি আর আজকে তুই কি হয়ে ভাই ভাই আমি শেষ হয়ে গেছি ভাই আমি শেষ হয়ে গেছি লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি না আমি ফাইনাল এক্সাম দিচ্ছি আমি কিচ্ছু করি নাই ভাই বাবার কষ্টের টাকা সব আমি নষ্ট করে সব নষ্ট করে ফেলছি না আমি এদিকে যাইতে পারতেছি না ওইদিকে মরে যাওয়া ছাড়া আমার কোনো রাস্তা নাই ভাই তুই শান্ত তোর কিচ্ছুই বল আমি তোরে বলতেছি তোর কিচ্ছুই বল না তোর তোটা ভাই তোরে বলতেছে তোর কিচ্ছুই বল না ভাই তাই আমি কি করবো আমি আর পারতেছি না ভাই তুই সাথে তুই আমি সব কিছু ঠিক করতেছি সব কিছু ঠিক করে দেবো কইছি না তো তোটা ভাই বলছে না সব কিছু ঠিক করে দেবো আয় আমার লোক নাম কি ওর মিনু ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট একটা বাচ্চা কোথায় যাবে কি খাবে একবার ভাবছেন আরে অথই তুই এনে আরে ভাই বলেন না এই ছোট একটা বাচ্চা রে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আরে শান্ত হও শান্ত হও এটা আমার কলিজা ছোট ভাই আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে তুই কোন কথা মনে লইছ না সে যাই হোক যেটা যত্ন নিতে জানে সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলে ঠিক মতো যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসবো মনে থাকে যেন হাই মিনি এটা ওর জন্য ওদের তো আন অফিশিয়াল পরিচয় হইছে কিন্তু অফিশিয়াল পরিচয় তো হয় না আচ্ছা আচ্ছা এটা হইতাছে আমার সম্পর্কে সাস্থ ভাই ছোট সাস্থ ভাই কিন্তু আমার জানি জিগার ভাই আর নীরব এটা অথই আমগোবাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে ও তারপর সিরিয়াসলি এইটাকে কেউ কারোর যেন মরে মজা অনেক শোনো নও নও মজা ন মজা না আপনি অনেক ভালো একটা মনে শোনেন নিজে জীবনটা কীভাবে শেষ করে দিয়েননি লাইভ সবাই কি একটা সেকেন্ড চান্স হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগ্নোর করে আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না আমি কথা বলার মধ্যে সেই মুখটাও রাখি সেটাও আমি জানি আমি অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফে ব্যাক করতে চাই আমি অনেক এক্সপেকটেশন নিয়ে তোমাকে কল দিই তুমি প্লিজ আমাকে ফিরে দিও না সরি রং নাম্বার হ্যাঁ আব্বু এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে আরে দেরি কই করছি এখনো তো পনেরো বিশ মিনিট বাকি বাস আসতে আরে তোমরা টেনশন করো না তো আচ্ছা আব্বু তুমি টেনশন করো না আমি বাসে উঠে তোমাকে জানাচ্ছি তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় যাব আমার তো যাবার কোনো জায়গা নেই তোমার এই অবস্থা কেন সবকিছু ঠিকঠাক আছে তো জল চকলেট এই তোমারই চকলেট কিনতে এত হল লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না আর মামা তো বাসায় চলে আরে হটাত করেই ওর সাথে দেন তোমারে bolsilam না ওই যে মাসার কথা ভালো কাজ মনে আছে ভালো থাকবে না কেন অবশ্যই ভালো আছে এই জল তো